বাংলার নানা ইস্যু নিয়ে উত্তাপ বাড়াতে ইতিমধ্যেই শনিবার রাজধানী দিল্লি গিয়েছেন উত্তরবঙ্গের 10 জন বিজেপি বিধায়ক। উত্তরবঙ্গের প্রতি রাজ্য সরকারের বঞ্চনার কথা তুলে ধরতে বিভিন্ন মন্ত্রীর সঙ্গে দেখা করতে দিল্লি গিয়েছেন তারা, যার পাল্টা মিথ্যাচারের অভিযোগ এনেছে তৃণমূল কংগ্রেস। জানা যাচ্ছে শঙ্কর ঘোষ, আনন্দময় বর্মন, শিখা চট্টোপাধ্যায়, দুর্গা মুর্মু, বিশাল লামা, সুশীল বর্মন, মালতী রাভা রায়, কৌশিক রায়, পুনা ভেংরা, চিন্ময় দেব সকলেই দিল্লি গিয়েছেন। আর এই দিল্লি সফরকে কটাক্ষ করেছেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি বলেন, কেন্দ্রীয় মন্ত্রীকে অভিযোগ তো তারা ফোনেও জানাতে পারতেন, ফালতু নাটক করে দিল্লি গেছেন। এই প্রসঙ্গে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ আরো কি জানিয়েছেন শোনাবো।
দরবার করতে যাওয়ার দরকার কি? ওরা তো ফোনেই মন্ত্রীর সাথে কথা বলতে পারে, ফোনেই সবকিছু বলতে পারে যে কি হচ্ছে। আর সবার আগে বলা উচিত যে 100 দিনের কাজটা কবে শুরু হবে। সবার আগে বলা উচিত আবাসন যোজনার ঘরের টাকা কবে দেবে, রাস্তার টাকা বন্ধ করে রেখেছে কবে দেবে, এবং রাজ্য সরকারের যে পাওনা টাকাগুলো আছে ওগুলো তাড়াতাড়ি মিটিয়ে দিন। তারপরে রাজ্য সরকার যদি কোনো রকম গাফিলতি দেখায় উন্নয়নের ক্ষেত্রে, তখন কেন্দ্র যেন সেই ব্যাপারে হস্তক্ষেপ করে। এসব না বলে শুধু নাটক করতে যাওয়া যে কাজ হচ্ছে না, উত্তরবঙ্গ বঞ্চিত, উত্তরবঙ্গে গত 10-12 বছর ধরে যে উন্নয়নমূলক কাজ হচ্ছে, শঙ্কর ঘোষ যেন অন্ততপক্ষে মুখে সেটা না বলে। কোথায় ছিল এই আমাদের আদাবাড়ি ঘাটের সেতু, কোথায় ছিল তিস্তার সেতু, কোথায় ছিল আলিপুরদুয়ার আলাদা জেলা, কোথায় ছিল মেডিকেল কলেজ, কোথায় ছিল ইঞ্জিনিয়ারিং কলেজ, কোথায় ছিল এত ইউনিভার্সিটি, এসব শঙ্কর ঘোষের অন্ততপক্ষে জানা আছে। তাই কেন্দ্রের কাছে গিয়ে যেন সত্যি কথাটা তুলে ধরে, আর যে দাবিগুলোর প্রয়োজন মেটানোর প্রয়োজন আছে কেন্দ্র সরকারের, অবিলম্বে যেন সেই দাবিগুলো মিটিয়ে উত্তরবঙ্গ সহ পশ্চিমবঙ্গের বাংলার উন্নয়নটাকে আরো এগিয়ে নিয়ে যেতে সহায়তা করে, সেই দিকে কেন্দ্রীয় সরকারকে তাদের ওয়াকিবহাল করা উচিত।